গুগলে গিটার গ্রাম লিখে সার্চ করে দেখেছেন কখনো? আহা, কি যে করেন আপনারা! নিন তো একবার সার্চ করে দেখুন না কি হয়। হ্যাঁ, এ যেন এক সুর রপ্তানির গ্রাম, বাংলার একমাত্র গ্রাম যেখানে পাশ্চাত্যে এই বাদ্যযন্ত্র তৈরি করা হয় ঘরে ঘরে। গ্রামের নাম চণ্ডীতলা কাউগাছি, সকলে চেনে গিটার গ্রাম নামে। প্রত্যেক বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে গিটার। গিটারের সুর শোনা না গেলেও চারিদিকে গিটার তৈরির শব্দ কানে আসবেই। উত্তর চব্বিশ পরগনার shyamnagar কাউগাছি চণ্ডীতলা এলাকায় একাধিক গিটার কারখানা অবস্থিত। রাস্তার ডান বাম চারিদিকেই শুধু গিটার তৈরির সরঞ্জাম। কিভাবে তৈরি হয় এই সুরেলা বাদ্যযন্ত্র? এখানকার গিটার পৌঁছে যাচ্ছে রাজ্যের পাশাপাশি দেশ পেরিয়ে বিদেশের মাটিতেও। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এই সব দেশে এই বাংলার এই গ্রামের গিটারের ব্যাপক চাহিদা রয়েছে। এই এলাকায় মূলত পাঁচ ছয় ধরনের গিটার বেশি হয় অর্ডার অনুযায়ী। আসামের ঘোড়ানিম কাঠ তৈরির জন্য নিয়ে আসা হয়। এরপর গিটার তৈরির প্রথম ধাপ শুরু হয় নেক তৈরির মাধ্যমে। সেটি সঠিক সাইজে কেটে পৌঁছে যায় ফিটিংসের ঘরে। অন্যদিকে বিভিন্ন শেপে তৈরি হয় প্রধান বডি। বডি তৈরি হয়ে যাওয়ার পর দুপাশে প্লাই দিয়ে আঠা লাগিয়ে নাট বোল্ট দিয়ে আটকে রোদে শুকানো হয়। আর তারপর চলে ফিটিংস, অর্থাৎ বডির সঙ্গে নেকের জয়েন্ট করার কাজ। সেটা সম্পূর্ণ হলেই চলে যায় পালিশের ঘরে, আর সেখান থেকে রং পালিশ হয়ে চলে আসে মেইন ঘরে। এখান থেকেই গিটারের সুর বাঁধার কাজ শুরু হয়। স্ট্রিং ফিটিংস করা হয় এখানেই। তারপর গোটা গিটার তৈরি হয়ে প্যাকিং হয়ে অর্ডার অনুযায়ী চলে যায় বিভিন্ন প্রান্তে। বিভিন্ন দেশ বিদেশের ব্যবসায়ীরা এখানকার কারখানাগুলো থেকেই পাইকারি দরে গিটার অর্ডার করেন। গিটার পছন্দ হলে পৌঁছে যায় নির্দিষ্ট ঠিকানায়। গিটার শুধুমাত্র একটি বাদ্যযন্ত্র নয়, এটি এক একটি সংস্কৃতির পরিচায়কও বটে। গ্রামের সাথে শহরের এত সুন্দর মেলবন্ধন সম্ভব হয়েছে একমাত্র এই গিটারের মাধ্যমেই। গোটা গ্রামেই যেন সারাদিন ভেসে বেড়ায় সুরের প্রতিধ্বনি। শুভ্রজিৎ লাহার report, timeless depiction news.